আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। প্রিয় দর্শকবিন্দু, কাছের এবং দূরে, দেশ এবং প্রবাসের যারা আমার ভিডিও দেখছেন, সকলকে আন্তরিক শুভেচ্ছা। বন্ধুগণ, আপনার আদরের সন্তান জিনগ্রস্ত, তার শরীরে জিন প্রবেশ করে, আলগা হাওয়া পেয়েছে, আসর হয়েছে, অথবা বোবা শয়তান রাতের ঘুমের ভিতরে তাকে চেপে ধরে মেরে ফেলতে চায়। জাগ্রত অবস্থায় অনেক সময় শরীরে প্রবেশ করে তাকে বেহুশ করে ফেলে দেয়, নাকে মুখে ফেনা ছেড়ে দেয়, হাত পা ভেঙে ফেলতে চায়, চোখ বের করে ফেলতে চায়, সন্তান মা বাবাকে চিনে না, জিন শয়তান এইভাবে অত্যাচার করে। আজকের ভিডিওটি আপনাদের জন্য। আলহামদুলিল্লাহ, আমরা সমগ্র বিশ্বের রুগীদের ট্রিটমেন্ট করে থাকি। বাংলাদেশের 64টি জেলার রুগী আমাদের রয়েছে। যত মারাত্মক জিনে ধরা রুগী হোক না কেন, শরীরে জিন একটা থাকুক, পাঁচটা থাকুক, 10টা থাকুক, অথবা 100, অথবা গ্রুপে হাজার হাজার জিনে অ্যাটাক করুক না কেন, আমরা ইনশাআল্লাহ কোরআনি মোয়াক্কেলের মাধ্যমে কাজ করে দিতে পারবো ইনশাআল্লাহ। অনেক সময় ব্ল্যাক ম্যাজিক করে আপনার প্রিয় সন্তান, কন্যা সন্তানের উপর জিন চালান করে দিয়ে তাকে ঘর থেকে বের করে নিয়ে যায়, শত্রুতা করে তাকে বিবাহ করার জন্য। অনেক সময় আপনার প্রিয় পুত্র মেসুয়েট তাকে জিন সুয়া করে বের করে নিয়ে যায় তার কাছে বিবাহ বসার জন্য। এরকমও অনেক কেস টেকিং আমি করেছি। উপযুক্ত বিবাহের উপযুক্ত মেয়েকে ঘর থেকে জিন চালান করে বের করে নিয়ে গেছে, বিবাহের উপযুক্ত ছেলেকে ঘর থেকে বের করে নিয়ে গিয়েছে। তাদের শরীরে জিন ছিল, আমি কাজ করে দিয়েছি, আল্লাহর রহমতে মা বাবার সন্তান তাদের বুকে ফিরে এসেছে। অনেক সময় হয় কি, তান্ত্রিকের মাধ্যমে ব্ল্যাক ম্যাজিক করে, মন্ত্র চালান করে, মন্ত্র দিয়ে জিন চালান করে দাম্পত্য জীবনের সুখ শান্তি নষ্ট করে দেয়, অথবা মা বাবা থেকে তার সন্তানকে বিচ্ছিন্ন করে নিয়ে যায়। এটা হলো সুয়া চালান করে নিয়ে যায়, জিন চালান করে, জিন সুয়া করে, বিচ্ছেদ করে। এইভাবে ব্যক্তি জীবন ক্ষতিগ্রস্ত হচ্ছে, পারিবারিক জীবনে অশান্তি নেমে আসছে, ব্যবসায়িক জীবন ধ্বংস হয়ে যাচ্ছে, প্রবাস জীবন থেকে ফিরে আসছে। বন্ধুগণ, আমরাই একমাত্র আপনাকে সার্ভিস দিচ্ছি কোরআনি মোয়াক্কেলের মাধ্যমে ডায়াগনোসিস করে সমস্ত কিছু উদ্ঘাটন করে আমরা অপারেশন করি। জিন শরীর থাকতে বন্দি করি, দূরে থাকলে সেখান থেকেও আমরা মোয়াক্কেলের মাধ্যমে বন্দি করে নিয়ে আসতে পারি।
এরপর জাদু চালান করে, ব্রেন নষ্ট করার জন্য, পাগল করে দেওয়ার জন্য জোড়া তাবিজ করে, এই সমস্ত কাজ আমরা করে থাকি। অনেক সময় বিবাহ বন্ধ করে রাখে, মেয়ের বয়স 30 বছর হয়ে যাচ্ছে, বিবাহ শাদী হয় না, ছেলের বয়স 35 বছর হয়ে যাচ্ছে, তার বিবাহ হয় না, বিবাহ বন্ধ করে রাখে, নজরবন্দি করে রাখে, ব্ল্যাক ম্যাজিক করে। ওই সমস্ত তান্ত্রিকদের যত রকমের জাদুর মাধ্যমে, মন্ত্রের মাধ্যমে ব্ল্যাক ম্যাজিক করা আছে, বিবাহ বন্ধ করা আছে, আমরা এগুলা ধ্বংস করে কাজ করলে আল্লাহর রহমতে বিবাহ শাদী হয়ে যায়। তো বন্ধুগণ, যারা যেখান থেকে দেখছেন আমরা কিভাবে কাজ করি সেটা আপনাদেরকে বলছি। কোরআনুল কারিমের আয়াত পড়ে যখন পানিতে ফু দিই, মোয়াক্কেল হাজির হয়ে যায় এবং তুলারাশি দিয়ে আমরা হুজুরের সাথে কথা বলে রুগীর নাম, বয়স, মাতার নাম দিলে সমস্ত তথ্য আমাদেরকে দিয়ে দেয়। কয়টা মেয়াদি তাবিজ আছে, মেয়াদি বান আছে, সুয়া আছে, সালান আছে, সুয়ার মধ্যে জিন কয়টা আছে, সালা জিন কয়টা আছে, বিচ্ছেদ আছে, শরীরে জিন কয়টা আছে, আমরা সমস্ত কিছু ধ্বংস করি। অথবা জাদুকর জিন শরীরে জাদু করেছে কি না সেটাও উদ্ঘাটন করে আমরা অপারেশন করি। আপনারা ইনশাআল্লাহ আমাদের সাথে যোগাযোগ করবেন, সুপরামর্শ পাবেন। আমাদের ঠিকানা ফেসবুকে দেওয়া আছে, হোয়াটসঅ্যাপ, ইমোতে দেওয়া আছে। আমার একটি শুধু নাম্বার 788, এই নাম্বারে যোগাযোগ করবেন, ইনশাআল্লাহ সুপরামর্শ দিব। ভালো লাগলে কাজ করাবেন, আর ভালো না লাগলে কাজ করাবেন না। তবে মানুষদেরকে আপনারা ভিডিওটি শেয়ার করে দেবেন। ইনশাআল্লাহ আমরা বিশ্বস্ততার সাথে কাজ করে থাকি। আমরা কোনো তাবিজ কবজ দিয়ে চিকিৎসা করি না, সরাসরি অপারেশনের ডাক্তার আমি। সুতরাং আপনারা কাজ করাতে পারেন, ইনশাআল্লাহ নির্ভুলভাবে আমরা এই লাইনে কাজ করে দিই। আবারও সকলকে আন্তরিক শুভেচ্ছা জানিয়ে আমি শেষ করছি।